Bangladesh এর বিপক্ষে কেমন আচরণ লঙ্কান আম্পায়ারের, নিশ্চিত আউট তাও দিচ্ছেন না, এমনকি নিজ দেশের ক্রিকেটারদের বাঁচাতে জানাচ্ছেন একের পর এক ভুলভাল সিদ্ধান্ত। কলম্বো টেস্টে তিনি যেন এখন শান্তদের 12 নম্বর প্রতিপক্ষ। পক্ষপাতিত্বের শিকার হয়ে টাইগারদের বঞ্চিত হতে হলো উইকেট থেকে। Bangladesh এর বিপক্ষে লঙ্কান আম্পায়ারের এমন আচরণ নিয়ে বাকিটা জানবো রিপোর্টে। তীব্র গরমে গতকাল হঠাৎ করে অস্বস্তি বোধ করেন ইংলিশ আম্পায়ার অ্যালেক্স ওয়ার্ফ। কলম্বোর উত্তপ্ত আবহাওয়ায় মাত্র 5 ঘন্টা আম্পায়ারিং করেই অসুস্থ হয়ে মাঠ ছাড়তে হয় তাকে। তার পরিবর্তে রিজার্ভ আম্পায়ার হিসাবে মাঠে নামেন লঙ্কান ম্যাচ অফিসিয়াল প্রাগিত রামবুকেলা, যিনি কিনা আজ সকাল থেকে একের পর এক বিতর্কিত সিদ্ধান্ত দিয়ে টাইগার দলের মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়ান। নিজ দেশকে সুবিধা দিতে একের পর এক চোখে পড়ার মতো ভুল সিদ্ধান্ত দিতে পিছপা হননি এই আম্পায়ার। লঙ্কানদের বিপক্ষে টস জিতে ব্যাট করতে নেমে সুবিধা করতে পারেনি Bangladesh. কলম্বোর মাঠে টাইগার ব্যাটারদের মধ্যে কেউই ইনিংস বড় করতে পারেননি। গতকাল 8 উইকেট হারানোর পর আজ প্রথম ঘন্টায় সাজঘরে ফেরেন বাকি দুই ব্যাটার। ফলে মাত্র 247 রানে অল আউট হয়ে যায় Bangladesh. এরপর ব্যাট করতে নেমে আজ শুরু থেকে টাইগার বোলারদের বেশ সাবলীলভাবে সামলাতে থাকেন স্বাগতিক দুই ওপেনার লাহিরু উদারা এবং পাথুম নিশাঙ্কা। দুজনের কাছে অনেকটা অসহায় হয়ে পড়ে ইবাদত তাইজুলরা। তার উপর 12 নম্বর প্রতিপক্ষ হিসাবে হাজির হন আম্পায়ার প্রাগিত রামবুকেলা। কাল শেষ বেলায় অসুস্থতা নিয়ে অ্যালেক্স ওয়ার্ফ মাঠ ছাড়লে তিনি আসেন ভারপ্রাপ্ত আম্পায়ার হিসাবে। এরপর গতকাল ভালো করলেও আজ বেশ কয়েকটি সিদ্ধান্ত দিয়েছেন Bangladesh এর বিপক্ষে। এমনকি তার কারণে নিশ্চিত উইকেট থেকে বঞ্চিত হতে হয়েছে সফরকারীদের। প্রাগিত রামবুকেলার কাছ থেকে প্রথম বিতর্কিত সিদ্ধান্ত আসে সপ্তম ওভারে। তাইজুল ইসলামের লেগ স্ট্যাম্পের উপরের বল টার্ন করে অফ স্ট্যাম্পের দিকে বেরিয়ে যাওয়ার মুহূর্তে স্লগ সুইপ খেলতে যান লাহিরু উদারা, কিন্তু বলের লাইন মিস করলে তা আঘাত হানে তার শরীরে। সাথে সাথে আবেদন করে Bangladesh, কিন্তু সেই যাত্রায় সেটি নট আউটের সিদ্ধান্ত দেন এই আম্পায়ার। পরবর্তীতে রিভিউ নিলে দেখা যায় বল ব্যাটে তো স্পর্শ করেইনি, উল্টো পরিষ্কারভাবে লেগেছিল ব্যাটারের প্যাডে। কিন্তু আম্পায়ার্স কলের জন্য বেঁচে যায় srilanka, কপাল পড়ে টাইগারদের। এরপর 24তম ওভারে আরও একবার নিজ দেশের ব্যাটারদের বাঁচানোর চেষ্টা করেন তিনি। এবার অবশ্য সফল হতে পারেননি প্রাগিত রামবুকেলা। সেখানে তাইজুলের আর্ম ডেলিভারি ডিফেন্স করতে গিয়ে লাইন মিস করেন ব্যাটার উদারা। সাথে সাথে টাইগাররা আবেদন করলে এটাও খারিজ করে দেন এই আম্পায়ার। পরে রিভিউ নিলে দেখা যায় বল পরিষ্কারভাবে প্যাডে লেগেছে এবং পরে গিয়ে ব্যাটে লেগেছে, যার সুবাদে সিদ্ধান্ত বাতিল করে পুনরায় আউটের সিদ্ধান্ত দেন প্রাগিত রামবুকেলা। ফলে প্রথম উইকেটের দেখা পায় টিম টাইগার্স। কিন্তু লঙ্কান ম্যাচ অফিসিয়ালের এমন কাণ্ড কিছুটা ব্যাকফুটে ঠেলে দিচ্ছে শান্তদের। একে তো তিনি রিজার্ভ আম্পায়ার হিসাবে দায়িত্ব পেয়েছেন, তার সাথে আইসিসির এলিট প্যানেলের সদস্য না, তাই তার বিপক্ষে আঙুল তুলতে পারবে না কেউ। আর সেই সুযোগটাই যেন কাজে লাগাচ্ছেন প্রাগিত রামবুকেলা। নিজ দেশকে সুবিধা দিতে একের পর এক চোখে পড়ার মতো ভুল সিদ্ধান্ত দিতে পিছপা হননি এই আম্পায়ার। লঙ্কানদের বিপক্ষে টস জিতে ব্যাট করতে নেমে সুবিধা করতে পারেনি Bangladesh. কলম্বোর মাঠে টাইগার ব্যাটারদের মধ্যে কেউই ইনিংস বড় করতে পারেননি। গতকাল 8 উইকেট হারানোর পর।